ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
আজ আপনাদের জন্য রয়েছে সৌদি খেজুরের টিস্যু কালচারের চারা নিয়ে একটি ছোট্ট এপিসোড। আশা করি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এই ছবিতে দেখতেছেন উনি হলো আমাদের প্রথম উদ্যোক্তা মোতালেব ভাই। ওনার বাড়ি বালুকা পাড়াগাঁও। ওখানে উনি স্টার্ট করছিলেন অনেক আগে 2004 সালে। যাই হোক, উনি যদি স্টার্ট না করতো তাহলে আমরা আজ পর্যন্ত জানতাম না যে বাংলাদেশে সৌদি খেজুর হয়। ওনার অনেক অবদান, ওনাকে আমি শ্রদ্ধার সহিত স্মরণ করি। উনি প্রথম গাছগুলি লাগিয়েছিল কিন্তু বীজ থেকেই চারা করে, কিন্তু আমরা তখন কিন্তু জানতাম না যে বীজ থেকে চারা করলে যে এই খেজুর গাছে খেজুর ধরবে, সৌদি খেজুর ধরবে। আমরা ভাবতাম আমাদের রমজান মাসে তো অনেকেই খেজুর খায়, কিন্তু একটি গাছও কি বলে হইতে পারলো না, এরকম একটা চিন্তাধারা ছিল, যার জন্য এড়িয়ে যাইতাম। আমি নার্সারির কাজ করি অনেক দিন আগে থেকেই, কিন্তু মোতালেব ভাইয়ের এই খেজুরের এটা আমার এতটা বিশ্বাস হয় নাই। তাই ভাবছি আমি যে সে যেহেতু সৌদি ছিল, সৌদি থেকে বোধহয় কোনো গাছের সাকারের চারা আনছে, কিন্তু বীজ থেকে যে চারা করে এটা কিন্তু আমরা জানতাম না, এটা সেও বলে নাই, এটা পরে প্রকাশ পাইছে। যাই হোক, এটা তার অবদান। এই যে দেখেন, আমি যে টিস্যু কালচার গাছগুলির কথা বলছি, এই জন্যই টিস্যু কালচার সকল গাছে মাদি গাছ হয় বা মহিলা গাছ হয়। এই যে দেখেন ছোটো ছোটো গাছে দেখেন খেজুর ধরছে, এটা 2 বছরে খেজুর ধরে। গাছের বয়স হলো 2 বছর। বর্তমানে আমরা যে গাছগুলি বিক্রি করতেছি ভারতের atul কোম্পানি থেকে এনে, সেই গাছগুলো আর 2 বছর পরে ইনশাল্লাহ খেজুর ধরবে। আপনারা যত্ন আদি ভালোভাবে করবেন এবং যেখানে ভালো রৌদ্র থাকে সেখানে গাছটা লাগাইবেন ইনশাল্লাহ। আর ছাদেও লাগাইতে পারেন, অনেকে বড় বড় ড্রামে ছাদে লাগায়। বাংলাদেশে অনেকের বাগানে, ছাদ বাগানে খেজুর হয়েছে। এই যে দেখেন টিস্যু কালচারের গাছগুলো অতি সহজেই সাকার ছেড়ে দেয়। 1 বছরের পরেই দেখবেন এক একটার গোড়া থেকে 10টা 12টা 7টা 8টা 2টা 4টা করে সাকার তৈরি হয়েছে। এই যে দেখেন সাকারগুলো বেঁধে দিয়েছে শিকড় গজানোর জন্য। এই সাকারগুলো আবার আলাদা আলাদা করে প্রতিটা একটা করে গাছে পরিণত হবে। এই সাকারের চারাগুলো বর্তমান বাজারে বিক্রি করতেছে, আবার কেউ 40,000, যে যেরকমভাবে লইতে পারতেছে সেরকমভাবেই নিতেছে। এটা হলো যার তার শখকে কীভাবে কিনবে। আর এই যে দেখেন সৌদি খেজুরের টিস্যু কালচারের চারার অবদান হইল ছোটো গাছে খেজুর ধরে এবং সব মাদি গাছ হয়। এটাই হলো সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এই গাছগুলো আসলে তৈরি হয় দুবাই আলরাজি কোম্পানি, এরা তৈরি করে টিস্যুগুলো। ল্যাবরেটরি কিন্তু দুবাইতেই, atul কোম্পানি ওদের কাছ থেকে শুধু টিস্যুগুলো নিয়ে আসে এনে তাদের বড় গ্রিন হাউস আছে, সেখানে তারা এটা লালন পালন করে, বৃদ্ধি করে। এই যে দেখেন টিসু কালচার করতেছে, এটা হলো দুবাইয়ের একটা ভিডিও, আমি অনলাইন থেকে সংগ্রহ করেছি। এই দেখেন টিসু কালচার ল্যাবে। আমরা মনে করি দিলেই মনে হয় টিসু কালচার হয়ে যায়, না বন্ধুরা, খেজুরের বীজের চারা যদি 1 মাসে 15 দিনে হয়, তাহলে এই চারাগুলো করতে 1 বছর 6 মাস, 7 মাস, 8 মাস, 10 মাস এরকম লেগে যায়। এটা হলো কারণ এগুলো অনেক প্রতীক্ষার ফলে তারপর অঙ্কুরোদ্গম হয় এবং অনু অঙ্কুরোদ্গমগুলি হইতে অনেকটা সময় লাগে। যেমন আলরাজি কোম্পানি আর লন্ডনে ফিনিক্স কোম্পানি, তারা টিসু কালচার ল্যাবে করে, মূলত ল্যাবটা সেখানেই। আর atul কোম্পানি যারা আছে, atul কোম্পানিতে এখানে শুধুই নার্সিং করা হয়, লালন পালন করা হয়। টিস্যুগুলি টেস্ট টিউবের ভিতরে করে টিস্যুগুলো নিয়ে আসে বিমানে, এনে এগুলো নার্সিং করে। নার্সিং করার পরে বিভিন্ন পাত্রে প্রতিস্থাপন করে, কিছু টবে করে, কিছু বড় টবে করে, কিছু বাজারজাত করার জন্য, রপ্তানি করার জন্য ছোট বিভিন্ন ধরনের চুঙ্গা ব্যাগ আছে, পলি ব্যাগ আছে, এসবের ভিতরে এগুলো সরবরাহ করার সুবিধার জন্য স্বল্প পরিসরে কম মাটি দিয়ে এগুলো সাপ্লাই দেওয়া হয়, সরবরাহ করা হয়। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো বর্তমান বিশ্বে উন্নত জাত, সব কিছু উন্নত ফুলের জাত সবগুলো টিসু কালচার করে করা হচ্ছে। ড্রাগনও টিসু কালচারের মাধ্যমে বিভিন্ন জাতের পরিবর্তন ঘটানো হয়েছে। এগুলো টিসু কালচার করেই সম্ভব। এইভাবে আজকালকার ল্যাবে বিভিন্ন জাতের ফুলের চারা, ফলের চারা তৈরি হচ্ছে, যেগুলো আমাদের দেশের সাথে মানানসই এবং ওয়েদারের সাথে ম্যাচিং করে, ঠিক ওইভাবেই তৈরি করা হয় এই চারাগুলো, যাতে সব জায়গায়, সব সিজনে, সব আবহাওয়ায় এটা মানানসই হতে পারে, এইভাবেই তৈরি করা হয়। এই চারাগুলো আপনারা আমাদের কাছে পাবেন খুব স্বল্প মূল্যে। আসলে অনেকেই বলে এই চারাগুলো অনেক দাম, আসলে দাম এত না। আসলে আমরা বলি যে এটা বিদেশ থেকে এনেছে, এটা অনেক দাম পড়বে, আসলে তাই মানুষ বিশ্বাস করে নিয়ে নেয়, এত দাম না এগুলো। আমি এগুলো সরাসরি atul কোম্পানি থেকে নিয়ে আসি এবং এগুলো আমি প্রতি গাছে লাভ করি, লাভ ছাড়া আমি বিক্রি করি না। প্রতি গাছে আমি 500 টাকা করে লাভ করি, এতে আমার প্রতি মাসে 200-250 চারা বিক্রি হয় অনলাইনের মাধ্যমে বা এলাকার লোকজন কিনে নেয়। এরপরে কিছু চারা আমি মেলায় বিক্রি করেছি। আপনারা যারা টিসু কালচার সৌদি খেজুরের চারা নিতে আগ্রহী, তারা অনলাইনের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করলে আপনাদেরকে চারাগুলো আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের শুভ কামনা করে আজকের মতো এখানেই বিদায় টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।